ব্রেকফাস্টে আজকে একটু রিশুকে খিচুড়ি করে দিয়েছি। হ্যাঁ, রোদের কোনো আকর্ষণ হয়। আগে তো আমি ভাবতাম পায়রা চড়ে চড়ে বেড়ায়।
পরে তো
আজকে আগে স্নান করে নিয়েছি, তারপর পুজো দিয়েছি।
এত ঠিক করলাম।
এই দেখো বাড়ি আসলাম, এখন বাজে 8:45।
এই দেখো।
ওই যে ঘড়িতে বাড়িতে এসে একটু
১৭ বছর বিয়ে হয়ে গেছে, শরীরটা ভালো থাক খারাপ থাক সব মিলিয়েই কিন্তু একা হাতে সংসার সামলে চলেছি। হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি বলবো না যে আমি অনেকটাই ভালো আছি, তবে বন্ধুরা কয়েকটা দিন ধরে আমার ভীষণ শরীর খারাপ। আজকে মোটামুটি 10-12 দিন পর কিন্তু আমি ব্লগ দিচ্ছি, কারণ ব্লগ করার ইচ্ছেটাই যেন নেই, কারণ অতিরিক্ত শরীর খারাপ। তো সেই শরীরটা ভালো না হলে আমার জন্য ইচ্ছাই করছিল না। তো যাই হোক, ভাবলাম অনেক কয়েকদিন হয়ে গেছে, অনেকেই কমেন্ট করছো যারা আমার ভিডিও দেখো যে ব্লগ কেন দিচ্ছ না, এমনকি আমি কিন্তু কমিউনিটিটাও দিতে পারছিলাম না। তো যাই হোক, আজকে আবার শুরু করলাম নতুন করে ফুল এনার্জি নিয়ে কিন্তু আবার একটা ব্লগ শুরু করলাম। তো যাই হোক, আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা। আজকে হচ্ছে শনিবারের সকাল। আর আজকে শনিবারের সকালে পড়া থাকে না, তোমরা জানো, তো শনিবারটা আমরা একটু লেটে উঠি। তো লেটে ওঠার পরে আজকে না উঠেই দেখি বৃষ্টি হচ্ছে বাইরে, মানে ঘুম ভেঙেই দেখছি বৃষ্টি হচ্ছে। কিন্তু যখন আমি উঠে বাসি কাজ কমপ্লিট করেছি তখন কিন্তু আবার রোদ উঠে গেছে। তো যাই হোক, বৃষ্টি দেখে আজকে একটু ইচ্ছে করলো যে এরকমভাবে মুড়ি ভেজে খাবো। আসলে কি বলো তো, ওদিকে মুড়িগুলো না আমার মা নিয়ে এসেছিলো, ঘরে ভাজা মুড়ি বলতে পারো। তো যাই হোক, একটা প্লাস্টিকে করে নিয়ে এসেছিলো, আমি বালতিতে রেখেছিলাম, মুড়িগুলো নরম হয়ে গেছে। তো সেটা তো আর ফেলে দেওয়া যায় না। তো আমি ভাবলাম যে আজকে একটু এই বৃষ্টি বৃষ্টি সকালে আমি একটু মুড়িটা ভালো করে ভেজে নিই। তো মুড়িটাকে একটু লবণ দিয়ে আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে ভেজে নিলাম। আর সাথে করে নিয়েছি লাল চা। কী বলো তো, আমি তো দুধ চা খাওয়ার কথা এখন ভুলেই গেছি, কারণ এখানে তো গরুর দুধ পাওয়া যায় না, আর প্যাকেট দুধের চা আমি সেইভাবে খাই না, কারণ প্রচণ্ড গ্যাস হয়। আর এই লাল চাটা আমার একেবারেই ভালো লাগে না, মানে র চা যাকে বলে, লাল চাটা দেখলে আমার যেন ওষুধ ওষুধ মনে হয়। তো যাই হোক, একটু সকালবেলা খাই আর কি, এক একদিন তো খাইও না, ইচ্ছা আর করে না, কিন্তু দুধ চার টেস্টটা তো পুরোই আলাদা। দুধ চা আমার ফেভারিট ছিল।
তো যাই হোক, দেখো কৌটোটা নিয়ে এসেছি, কৌটোটার মধ্যে মুড়িগুলো রেখে নিলাম, কারণ অনেকগুলো মুড়ি ভাজা হয়ে গেছে। তো ভাবলাম অল্প অল্প করে না ভেজে একবারে ভেজে রাখি, যখন আমার ইচ্ছে করবে তখন একটু একটু করে নিয়ে খাবো। তো ওই জন্য মুড়িটা কৌটোয় করে তুলে নিলাম যাতে নরম না হয়ে যায়। ফ্যান চলছে আর আমি আর মাম্মাম বসে সকালবেলা একটু চা খাচ্ছি। সকাল এখন আর নেই বলতে গেলে, 9টার বেশি বাজে। তো এখন একটু চা খাচ্ছি বসে বসে। তো জানো তো বন্ধুরা, আজকে কয়েকটা দিন ধরে আমার ভীষণ শরীর খারাপ। তো কী যে হচ্ছে আমি কিছুই বলতে পারছি না, প্রচণ্ড গ্যাসের প্রবলেম হচ্ছে। তো এখন একটু ঠিক আছি।
তো এখানে দেখো সকালবেলা ব্রেকফাস্টে আজকে একটু রিশুকে খিচুড়ি করে দিয়েছি গোবিন্দভোগ চালের। এই দেখো, এই কমপ্লিট নামিয়ে ফেলবো। একটুখানি দেবো, আলু দিয়েছি, একটু মুগের ডাল আর একটু গোবিন্দভোগ চাল ছিল, তাই দিয়ে একদম সকালবেলা একটু খিচুড়ি করে দিয়েছি। খিচুড়ি খেতে বেশ ভালোবাসে আমার মেয়েটা। আর কি বলে তো, সকাল আজকে শনিবার তো পুরোটা সারাটা দিনই নিরামিষ, ওই জন্য খিচুড়িটাই করলাম সকালবেলা।
আজকের ব্রেকফাস্টটা বেশ ভালো ছিল। আজকে একটু খিচুড়ি করলাম, আর খিচুড়ি হচ্ছে আমার মামামের ফেভারিট। একটু বৃষ্টি দেখলেই হয়, মানে একটু বৃষ্টি পড়লেই হয়। যদি বলা যায় জিজ্ঞাসা করে কী রান্না হবে, আমি বলি হয়তো দেখছি, তখন কি বলে জানো, তাহলে খিচুড়ি করে ফেলো। জানি না, খিচুড়িটা একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, অনেক কয়েকদিন ধরে করে দেওয়া হয়েছিল না বলে আজকে যেহেতু শনিবার, নিরামিষ নিরামিষ সকালে আবার কি করব, তো ওই জন্য একটু খিচুড়ি করলাম। তো আমি একটু খেলাম, বেশ ভালো লাগলো সকালবেলা। তো তারপরে চলে এসেছি ঘরগুলো পরিষ্কার করতে। এই কাজটা আমার রোজকারের কাজ। আমি কিন্তু প্রত্যেক দিনই এরকমভাবে জানলা টালনাগুলো একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই, তাহলে কি বলতো মাকড়সার জাল টালগুলো কিন্তু দেখা যায় না। প্রত্যেক দিনের মতোই কিন্তু এইভাবে পরিষ্কার করে নিই, সেটা তোমরা সকলেই জানো। এটা রোজ রোজ আমাকে আর বলতে মানে আর ইচ্ছা করে না বা বলে লাগে না, কিন্তু তবুও যেহেতু ব্লগ করি তো সেই জন্যই কিন্তু বলতে হয়, কারণ সেটা তোমরা সবাই জেনে গেছো। তো যাই হোক, বিছানাটা এখন একটু ভালো করে ঝেড়ে নেবো। আর বালিশগুলো ওইখানে কেন রাখলাম হয়তো তোমাদের প্রশ্ন হতেই পারে। আসলে কি বলো তো, আজকে যেহেতু শনিবার, আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে ব্যাচ রয়েছে, টিউশন রয়েছে, তো এই ঘরটাতেই এসি চালিয়ে পড়ে, কারণ উপরে টিনের ঘরটা প্রচণ্ড গরম, মানে যতই বৃষ্টি হোক না কেন সাথে সাথে তো রোদ উঠে যাচ্ছে, এখন তো এরকমই টাইম, তাই না? যেখানে মেঘ দেখছো সেখানেই বৃষ্টি। তো যখন রোদ উঠে যায় সঙ্গে সঙ্গেই টিনটা গরম হয়ে যায়, আর তখন ওদের প্রচণ্ড গরম লাগে। ওই জন্য এই ঘরটাই বসে, কারণ এই ঘরটা না নিচে অনেকটা জায়গা, আর বেডটাও বড়, বেডটাতেও অনেকে বসতে পারে একসাথে, প্রায় 18-20 জনের ব্যাচ হয়। তো ওই জন্য দেখো আমি আরেকটা বেডশিট এখানে পেতে নিলাম। তো অনেকে বলতে কিছু দিদিভাই আমাকে অনেক মানে অনেকটা আগের কথা বলছি, যে অনেকে প্রশ্ন করেছিল যে দিদিভাই তোমার ঘরে ফার্নিচারগুলো না অনেক পুরনো মডেলের।
কি বলো তো, বেডটা কিন্তু অনেক দিনের পুরনো নয়, বেডটা নতুনই বানানো। আমি একটা অনলাইন থেকে দেখে খুব সুন্দর একটা ডিজাইন দিয়েছিলাম। যেহেতু আমার বাপের বাড়ির ওখানে কাঠ কিনে করা হয়েছিল, যেহেতু ওখানে কাঠটা খুব ভালো পাওয়া যায়, তো সেই ডিজাইনটা না ওরা করতেই পারেনি, মানে সেইভাবে আনতেই পারেনি। তো যাই হোক, এরকম মডেল হয়ে গেছে। তো এখন কী করব বলো, জিনিস তো আর নষ্ট করা যায় না। কিন্তু বেডটা সুন্দর করেছে, পালিশ টালিশগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু ডিজাইনটা সেই আমাদের মন পছন্দের মতো করে অবিকল করে তুলতে পারিনি। তো ওই ডিজাইনটা খুবই সুন্দর। আর এখানে দেখো এই যে ব্যাম্বু স্টিকের ওইটা নষ্ট হয়ে গেছিলো, ফেলে দিয়েছি। আর এখানে আমি একটা মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম কতগুলো, এত সুন্দর হয়েছে, মানে কাচের ইয়ের মধ্যে, বাউলটার মধ্যে দেখতে খুব ভালো লাগছে। তো ওই জন্য যেটা বলছিলাম আর কি, তো এই জন্য আমার বেডের ডিজাইনটা একটু পুরনো মডেলের। আর যেহেতু এটা বিয়ের বেড, বিয়ের খাট না আমার আর কি, বিয়ের খাট যেটা আরেকটা আছে সেইটা। তো যেহেতু এক দুটো যেটা রিশুর জন্য ওই নতুন বাড়ি, মানে ওই বাড়িতে বানানো হয়েছিল এইটা, আর রিশুর ঘরে যেটা ছিল সেইটা, তো সেটা সুন্দর হয়েছে, কিন্তু এইটা একটু অন্য ধরনেরই হয়ে গেছে। তো যাই হোক, দেখো সব কিছু পুরোনো মডেল, যার যেটা চোখে ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের খুব একটা হেভি ডিজাইন পছন্দ না, ও একটু সিম্পল বেশি পছন্দ করে। তো যাই হোক, খাটটা কিন্তু আমরা অনেকটাই সুন্দর দিয়েছিলাম। তো সেই ছবিটা এখন আমার কাছে আর নেই, তাহলে তোমাদের এখানে শো করে দিতাম, সেটা এখন আমার কাছে নেই বলতে কোথায় পড়ে আছে মোবাইলে। তো যাই হোক, এটাই হচ্ছে মেন কারণ। এখন হচ্ছে ঘরগুলো দেখো পরিষ্কার করে ঝাড়ু লাগিয়ে নেব। তারপরে তো অনেকগুলো কাজ আছে। আজকে ভেবেছি একেবারে কাজ কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে নেবো। ওরা টিউশন আসার আগেই ভেবেছি আমি মানে নিজে যে কাজগুলো আর কি সমস্তটা করে নিয়ে তারপরে রান্নাবান্না করবো। যেহেতু সকালে খেতে একটু লেটই হলো, আর ইস্যু পড়ে উঠতে উঠতে 3:30 বেজে যায়, তারপরে আমাদের খাওয়া দাওয়া, তো অত তাড়াতাড়ি রান্নাবান্নার একটা ঝামেলা থাকে না। তো যাই হোক, ওই ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। রিশুর ঘরটা আমি সকালে পরিষ্কার করে নিয়েছি, একবারে সমস্তটাই দেখো ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো চলো ঝাড়ু লাগিয়ে নিই, তারপরে কিন্তু বাদবাকি কাজ করব। একটা কথা কি জানো, কয়েকটা দিদিভাই আছে আমাকে মানে কমেন্ট করে, দিদিভাই তোমার ব্লগ দেখতে খুব ভালো লাগে। আমিও না খুশি হয়ে যাই যখন তোমরা এরকমভাবে মানে কমেন্ট করো। তো এই জন্য কিন্তু আবার সুস্থ হয়ে আবার ব্লগ নিয়ে চলে আসলাম।
আর এই যে দেখো সমস্ত কাজ সেরে আজকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আগে স্নান করে নিয়েছি, তারপর পুজো দিয়েছি। দেখো চলো প্রসাদ নামিয়ে নিই, আগে আরতি করব, তারপর প্রসাদ নামাবো, তারপর নিচে যাব।
তো ওদিকে ভগবানের সেবা লাগানো কমপ্লিট। এখন আমাদের সেবার জন্য কিছু রেডি করতে হবে। তো আজকে যেহেতু শনিবার, একটা ফুলকপি নিয়ে এসেছিলাম, 40 টাকা দাম জানো, এখন ফুলকপির কি দাম বাজারে।
তো এইটুকু হয়েছে। তো আমি ভাবলাম আমি আর রিশু তো আমাদের দুজনের হয়ে যাবে। আর মাম্মাম না এই সবজিটাও ভালো খায়, মানে এই শীত আসছে তো, আর এখন এই যে আগে একদিন বললাম না এই যে ফুলকপি তারপরে এই মূলো ধনেপাতা এইসব রান্না করলে মাম্মাম ভাবে যে শীতকাল চলে এসেছে, বলে শীতের আমেজটা পাওয়া যায়। তো যাই হোক, যেহেতু দুজন ওই জন্য এইটুকু দিয়েই কিন্তু করে নিচ্ছি। আর আমরা আরও ফ্যামিলিতে বেশি লোক হলে তাহলে কিন্তু এইটুকুতে কিছুই হতো না। অনেকে প্রশ্ন করতেই পারো এইটুকু ফুলকপি, দেখো আমরা তো দুইজন, তো ফুলকপিটা কিন্তু 40 টাকা নিয়েছে, বুঝতে পারছো? তো যাই হোক, মানে ভালো লাগে বলে নিয়ে এসেছি, আর এই টাইমটাই কিন্তু বেশি ভালো লাগে। আর যেহেতু নিরামিষ করে রান্না করব, ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়ে ভেজে তুলে নিলাম। এখনকার ফুলকপি একটু ভাপিয়ে না নিলে কিন্তু ভালো লাগে না। তারপরে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভালো করে ভেজে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর জিরে আদা বাটাটা আমি সকালে বেটে রেখেছিলাম খিচুড়িতে দেওয়ার সময়, তো সেটাও কিন্তু দিয়ে দিলাম। তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের এত প্রবলেম, ভাবি যে একটু তেল মশলা কম খাবো, মশলা কম হলেও তেলটা যেন বেশিই হয়ে যায়, মানে একদম আমি কম তেলে একেবারেই যেন রান্না করতে পারি না, জানি না কেন। তো যাই হোক, মানে আমার জন্য হয়ই না। দেখো এইটুকু রান্না করেছি, তাও দেখো উপর থেকে মানে ক্যামেরায় বুঝতে পারছো কতটা তেল। এই দেখো জল দিয়ে দিয়েছি, ভাজিয়ে ফুলকপিগুলো দিয়ে দিলাম, এখন ফুটবে। আর তার ফাঁকে আমি নিচে বসে গেছি শাক কাটতে। স্নান করার আগে আমি শাকগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখে গেছিলাম, আর এখন আমি কেটে নিচ্ছি। তো মাঝে মাঝে একটু শাক খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তারপরে এই তো দেখো এখন চলে এসেছি উপরে। ফুলকপিটা কিন্তু ওদিকে হচ্ছে, একটু আঁচটা কম করে দিয়েছি যে আস্তে আস্তে হোক, অত তাড়া নেই। আর শাকটাও কাটা হয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি, কারণ আমি তো আর বাইরে মেলি না, তো সেই জন্য এগুলো গামলার মধ্যে জড়ো করা ছিল। তো এখন ভাবছি একটু মেলেই দিই, কেন বলো তো মাঝে মাঝে বৃষ্টি আরম্ভ হচ্ছে, রোদের তাপটা যে খুব বেশি আছে তা নয়। তো যাই হোক, জামা কাপড়গুলো না মেললে শুকাবে না, ওই জন্য উপরে নিয়ে চলে এসেছি। তো চলো জামা কাপড় মেলে তারপরে কিন্তু নিচে যাব, নিচে গিয়ে দেখব আমার ফুলকপির কী অবস্থা হয়ে আছে। তো চলো যাওয়া যাক। আর এই তো দেখো ফুলকপিটা একদম রেডি হয়ে গেছে। মা মেয়ে মানে খাবো তো একদম অল্প সবজি। তো যাই হোক, আমাদের দুইজনের রান্না, কেউ কিছু মনে করো না। ফুলকপিটা রেডি হয়ে গেছে। এইভাবে দেখো মুছে পরিষ্কার করে নিয়ে কিন্তু এখন মিটকেচের মধ্যে রেখে দেবো, যখন বার খাবো তখন বার করব। আর শাক ভাজাতে না একটু বড়ি ফোড়ন দেবো। বড়িটা ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে গুঁড়ো করে নিয়েছি। যেহেতু নিরামিষ, পেঁয়াজ রসুন দেবো না, তো বড়ি ফোড়নটা দিলে না বেশ ভালো লাগে। এটা হচ্ছে সাদা শাক, যেগুলো মানে ডাঁটার শাক হয় না সেইগুলো।
আর এই তো দেখো এখানে শাকটাও রেডি হয়ে গেছে। এখন আমি কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নেবো, তারপরে রিশুর পড়া শেষ হলে তারপরে কিন্তু দুইজন মিলে খেতে বসবো। আর এই তো দেখো সবাই টিউশন চলে যাওয়ার পরে ঘরটারগুলো পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপরে এই যে খাবার সব একসাথে নিয়ে চলে এসেছি। সরি, কী কী রান্না করেছি সেটা তো তোমরা জানোই। তো চলো এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। পরে আবার মাম্মামকে একটু পরেই পড়তে নিয়ে যেতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো রিশুকে নিয়ে পড়তে যাচ্ছি। এখন বাজে 6:30। চলো চল, দেখ কুকুরগুলো দেখ। টু তো এখন অন্ধকার হয়নি, আজকে একটু তাড়াতাড়ি পড়া বেরিয়ে যাচ্ছি। চলো পরে দেখা হবে। তো এই দেখো বাড়ি আসলাম, এখন বাজে 8:45। ওই যে ঘড়িতে দেখো 8:45 বাজে। আর এত বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখো পুরো ব্যাগট্যাগ ভিজে গেছে, পুরো ভিজে গেছে। আমি রিশু ছাতা নিয়ে যাইনি, আর আমি এই যে ওড়নাটা মাথায় দিয়ে এসেছি, একদম বাড়ির কাছে বেশি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর রিশু ওই ছাতাটা নিয়েছিল। চলো আগে চেঞ্জ করি, কারণ পুরো ভিজে গেছি দেখো। তো এই দেখো বাড়িতে এসে একটু প্যাক লাগিয়েছি। এখন বাজে হচ্ছে 11টা। তো আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। ডিনারে কিছু করিনি, যা ছিল আমাদের মা মেয়ে দুজনের হয়ে গেছে। তারপরে দেখো তোমাদেরকে দেখালাম না, মানে আগে লাগানোর আগে আমার এই জায়গাটা আর এই জায়গাটা দুটো একটু ছোটো ছোটো স্পট মতো হয়েছে শাশুড়ি মার কাজের পর থেকে। তো ওই জন্য রাত্রে আবার স্কিন কেয়ার শুরু করেছি। বেসম চালের গুঁড়ো আর লেবুর রস টস দিয়ে একটু মানে করেছি। আগে দুদিন করেছি, একটু কম কম লাগছিল, ওই জন্য করেছি। তো আমাকে কেমন লাগছে দেখো, হনুমান হনুমান লাগছে তাই না? তো চলো সারাদিনে আজকে শরীরটা ভালো নয় আগে বলেছি, তো টুকটাক করে একটু একটু ব্লগ করে তোমাদের সাথে দিচ্ছি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো থাকলে আবার ব্লগ আরম্ভ করব। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।